আলহামদুলিল্লাহ্, স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপার্সন তারেক জিয়ার নেতৃত্বে সকল সড়যন্ত্রকে প্রতিহত করে ভারতের তাবিদারী লাথি মেরে ফ্যাসিস্ট সড়যন্ত্রকারী শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে। জামালপুরে তৃণমূল বিএনপির ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজ মঙ্গলবার শহরের তালুকদার মার্কেটে জামালপুর জেলার তৃণমূল বিএনপির আয়োজনে ইফতার মাহফিলে জেলা বিএনপির সম্মানিত সদস্য মোশারফ হোসেন খানের সভাপতিত্বে ইফতার পূর্ব আলোচনা সভায় আমন্ত্রিত অতিথি উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে বড় মসজিদের প্রেস ইমাম মুফতি আব্দুল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দেশ ও মুসলিম জাতির মঙ্গল কামনায় দোয়া পরিচালনা করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
নিজ নিজ আসন গ্রহণ করুন। আপনাদের সামনে
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে
চিকিৎসা দান করে যেতে দেওয়া হয় নাই। বাংলাদেশে পালানোর পর আমাদের নেত্রী, আমরা আজকে এই ইফতার মাহফিল থেকে
আব্দুল্লাহ হুজুর আজকের এই ইফতার
বাংলাদেশ
সামনে রাজনৈতিক, সামাজিক সমস্ত কাজে রমজান আমরা অবতীর্ণ আগায় যাব, আমরা সত্যের সন্ধানে আমরা আগায় যাব ইনশাল্লাহ। আমরা আশা করি দেশের মানুষ তাদের মুক্তি পাবে, এই দেশের মানুষ স্বাধীনতার স্বাদ পাবে, এই দেশের মানুষ সকল রাজনৈতিক, অর্থনৈতিক সকল সুবিধা ভোগ করবে।
আজকে আলহামদুলিল্লাহ আপনারা পড়েন, আলহামদুলিল্লাহ। স্বৈরাচারী শেখ হাসিনার উসানোর পরে তার কারণে আমরা প্রকাশ্যে এরকম ভাবে রাজপথের পাশাপাশি কোনো জায়গায় আমরা ইফতার করতে পারি না। আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর পর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে সকল সড়যন্ত্রকে প্রতিহত করে, সকল বেড়াজাল ভেঙে ব্যাক করে, ভারতের তাবেদারি সড়যন্ত্রকে লাথি মেরে সড়যন্ত্রকারী শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে। আমি জাতীয় পর্যায়ের কথা বলছি না, আমি দু একটা কথা জামালপুরের কথা বলবো। মির্জা আজম সাহেব, মির্জা ফারুক চৌধুরী সাহেব, সানোয়ার হোসেন সানু সাহেব, এই তিনজন ব্যক্তি কিরকম ছিলেন? মানুষের ভূমিতে আছে, সে ভূমিতে জবরদখল করে রেখেছিল, এখনো আছে। টেন্ডার করেছে, বাজি করেছে, বাসস্ট্যান্ড বলেন, ট্রাক স্ট্যান্ড বলেন, বালুঘাটি বলেন, সকল কিছুকে তারা গ্রাস করেছে।
حينا ربنا بالسلام. মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ, কবুল আর মঞ্জুর। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন। আল্লাহ জননেতা শামীম আহমদ সাহেব তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আযাবকে আপনি মাফ করে দিন আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।